আমার দারিদ্রতা দেখে, আমার অসহায়ত্ব দেখে, আমার রোজগার কম দেখে যদি কিছু সংখ্যক বন্ধু বান্ধব আমার সঙ্গে যোগাযোগ করতে না চায়, আমার সাথে যোগাযোগ না রাখতে চায়, দরকার নেই আমার তাদের সাথে কোনো রকম ভাবে আমাদের যোগাযোগ রাখার, আমার যোগাযোগ রাখার। দেখুন ভাই, যেসব বন্ধু বান্ধব বিপদে পাশে থাকে না, দুঃখের কথা বোঝে না, কষ্টের কথা বোঝে না, তারা কি আসলেই বন্ধু? আমার তো সন্দেহ আছে, আসলেই কি সে বন্ধু আমার? তারা বন্ধু আমার? বন্ধু তো তাকেই বলে যে বিপদে পাশে থাকে, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়। দুই বন্ধুর গল্প আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। বন্ধু হতে হবে ঠিক তেমনই যে হাজার বিপদেও কখনোই ছেড়ে যাবে না, যে হাতটা ধরে বলবে চিন্তা করিস না, আমি তো পাশেই আছি। আবার অনেক বন্ধু আছে দেখবেন, তাদেরকে বন্ধু বলা যায় কিনা আমার জানা নেই, আপনারা ভালো বলতে পারবেন। আপনি যখন কোনো সমস্যা পড়বেন, কষ্টে থাকবেন, তখন দেখবেন তারা অ্যাভয়েড করছে, সাইড দিয়ে চলে যাবে, এমনভাবে চলে যাবে যে আপনাকে চেনেই না, ভীষণ ব্যস্ততা দেখাবে, ভীষণ যেন বিজি আছে। আপনি আপনার সমস্যার কথাগুলো বলবেন তো সে দেখবেন তার হয়তো 10 বছর আগের কোনো সমস্যা ছিল, সেই সমস্যাটা এই মুহূর্তে এখনই আপনার সামনে তুলে ধরবে। আপনি সমস্যার কথাগুলো বলছেন কেন? যে আপনি যেন তার থেকে একটু সান্ত্বনা পান, এই তো। উল্টে সে তার সমস্যার কথাগুলো এই মুহূর্তে আপনাকে শোনাবে। তাহলে সে কি আসলেই আপনার ভালো বন্ধু? ভালো বাদ দেন, সে কি আসলেই বন্ধু? <laughs> কমেন্ট করে জানাবেন। তাই বন্ধু চিনতে শিখুন, কে বা কারা আপনার প্রকৃত বন্ধু এটা আগে আপনি জানুন। আর সবার কাছে না সুখ দুঃখের কথা বলতে যাবেন না। কিছু কিছু মানুষ আছে যারা আপনার এই কষ্ট, এই দুঃখকে আপনার দুর্বলতা ভাববে, আপনার এই অসহায়ত্বের সুযোগ নেবে। বিপদ এলে, সমস্যা এলে স্ট্রং থাকুন, মনোবল বাড়ান। হ্যাঁ, বলতে পারেন, তাদের কাছে বলতে পারেন যারা আপনার শুভাকাঙ্ক্ষী, যারা আপনার প্রকৃত বন্ধু, যারা আপনার সঠিক বন্ধু। সবার কাছে বলবেন না। কেউ কেউ থাকবে উপহাস করবে, কেউ কেউ থাকবে উল্টে তার সমস্যাগুলো আপনার কাছে বলবে, যেটা একটু আগে বলেছি। কেউ কেউ থাকবে শুনেও না শোনার ভান করবে, ভীষণ ব্যস্ততা দেখাবে। আপনি ফোন করবেন তো, আপনি দেখবেন ফোন করেই যাচ্ছেন, রিং হয়েই যাচ্ছে, কিন্তু সে ধরছে না। আপনার বিরক্ত লাগবে, ধরবে না। সে জেনে গেছে যে আপনি বিপদে পড়েছেন এবং আপনি ভীষণ কষ্টে আছেন, সমস্যায় আছেন, এটা বোধহয় সে জেনে গেছে। Be careful. বন্ধুত্ব করুন, কিন্তু জেনে বুঝে বন্ধুত্ব করুন। সবার সঙ্গে দুঃখের কথা বলবেন না ভাই, বলুন প্রকৃত বন্ধুর কাছে, তারা দেখবেন আপনাকে সাহায্য করবে। ভালো থাকবেন, সালাম নেবেন।